শেরপুরের শ্রীবরদীর গোসাইপুর এলাকায় মোটরসাইকেল ইজিবাইক সংঘর্ষে দুই মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। শুক্রবার দুপুরে এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হয়েছে আরও একজন। নিহতরা হচ্ছে শ্রীবরদী উপজেলার কুড়িকাহুনিয়া গ্রামের তারা মিয়ার দশম শ্রেণীতে পড়ুয়া ছেলে ফয়সাল 16 ও জাহাঙ্গীর আলম মকুলের ছেলে হৃদয় 17। স্থানীয়রা জানায়, ফয়সাল, হৃদয় ও তৌহিদ তিন বন্ধু মিলে মোটরসাইকেলে ঘুরতে যাচ্ছিল। এ সময় তাদের মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইজিবাইকের সাথে ধাক্কা লাগে। এতে আহত হয় তিনজন। আশঙ্কাজনক অবস্থায় হৃদয়কে শ্রীবরদী উপজেলা হাসপাতাল ও ফয়সালকে শেরপুর জেলা হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। অপর বন্ধু তহিদুর রহমানকে আশঙ্কাজনক অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন শ্রীবরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কায়ুম খান সিদ্দিক। Sangbader Alo, desk news.